আসসালামু আলাইকুম। আজ আমরা আফ্রিকার মানচিত্র নিয়ে এমন এক আলোচনায় ডুব দেব যা আপনাকে অবাক করে দেবে। ছোটবেলা থেকে আমরা যে আফ্রিকার ছবি দেখে আসছি তা কি আসলেই সত্যি? কেন এই বিশাল মহাদেশটিকে তার আসল আকৃতির চেয়ে ছোট করে দেখানো হয়? এই ভুলের পেছনে কি শুধুই অজ্ঞতা, নাকি অন্য কোনো গভীর রহস্য লুকিয়ে আছে? চলুন আজ সেই রহস্যের পর্দা উন্মোচন করি। বন্ধুরা, আমরা যখন পৃথিবীর মানচিত্র দেখি তখন আমাদের মনে একটা ধারণা তৈরি হয় কোনটা কত বড়, কোনটা কত গুরুত্বপূর্ণ। কিন্তু যদি বলি এই মানচিত্রই অনেক সময় আমাদের সাথে প্রতারণা করে, বিশেষ করে যখন আফ্রিকার কথা আসে তখন এই প্রতারণাটা যেন আরও প্রকট হয়ে ওঠে। আমাদের পাঠ্য বই থেকে শুরু করে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে আফ্রিকার যে মানচিত্র দেখানো হয় তা প্রায়শই তার আসল আকৃতি এবং গুরুত্বকে সঠিকভাবে তুলে ধরে না। কেন এমন হয়? এর পেছনে কি শুধুই কারিগরি সীমাবদ্ধতা, নাকি ঔপনিবেশিক মানসিকতার দীর্ঘ ছায়া আজও আমাদের দৃষ্টিকে আচ্ছন্ন করে রেখেছে? আজকের পর্বে আমরা এই জটিল বিষয়গুলো সহজ ভাষায় আলোচনা করব। আফ্রিকার প্রকৃত বিশালতা। প্রথমেই আফ্রিকার আসল আকারটা বোঝার চেষ্টা করা যাক। আপনারা শুনলে অবাক হবেন যে আফ্রিকা মহাদেশ এতটাই বিশাল যে এর মধ্যে গোটা মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, ভারত, জাপান এবং ইউরোপের বেশিরভাগ দেশ একসঙ্গে এঁটে যাবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আফ্রিকার মোট আয়তন প্রায় 30.3 মিলিয়ন বর্গ কিলোমিটার। অথচ প্রচলিত মারকেটর প্রজেকশনের মানচিত্রে আফ্রিকাকে গ্রিনল্যান্ডের চেয়েও ছোট দেখানো হয়, যেখানে বাস্তবে গ্রিনল্যান্ডের আয়তন মাত্র 2.16 মিলিয়ন বর্গ কিলোমিটার, অর্থাৎ আফ্রিকার চেয়ে প্রায় 14 গুণ ছোট। এমনকি আলাস্কাকেও আফ্রিকার চেয়ে বড় দেখানো হয় অনেক মানচিত্রে। এই বিকৃতিটা একবার কল্পনা করে দেখুন। মারকেটর প্রজেকশন সুবিধা ও অসুবিধা। এখন প্রশ্ন হল, কেন এই বিকৃতি? এর অন্যতম প্রধান কারণ হল মারকেটর প্রজেকশন নামে এক বিশেষ মানচিত্র অভিক্ষেপণ পদ্ধতির বহুল ব্যবহার। 1569 সালে জেরার্ডাস মারকেটর নামে একজন ফ্লেমিশ মানচিত্রকার এই পদ্ধতিটি তৈরি করেন। এর মূল উদ্দেশ্য ছিল নাবিকদের সমুদ্রপথে সঠিক দিক নির্ণয়ে সাহায্য করা। মারকেটর প্রজেকশনের বিশেষত্ব হল এতে অক্ষাংশ ও দ্রাঘিমাংশ রেখাগুলো পরস্পর সমান্তরাল এবং লম্বভাবে থাকে, ফলে যে কোনো দুটি বিন্দুর মধ্যেকার সরল রেখা কম্পাসের দিক অনুযায়ী সঠিক কোণ নির্দেশ করে। নেভিগেশনাল চার্ট বা নৌচালনা সংক্রান্ত মানচিত্রের জন্য এটি খুবই উপযোগী ছিল এবং সে কারণেই এটি দ্রুত জনপ্রিয়তা লাভ করে।
কিন্তু এই সুবিধার একটা বড় অসুবিধাও আছে। গোল পৃথিবীকে চ্যাপ্টা দ্বিমাত্রিক কাগজে আঁকতে গেলে কোথাও না কোথাও বিকৃতি ঘটবেই। মারকেটর প্রজেকশনে এই বিকৃতিটা ঘটে ক্ষেত্রফলের ক্ষেত্রে। বিশেষ করে বিষুবরেখা থেকে যত দূর যাওয়া যায় বিকৃতির মাত্রাও তত বাড়তে থাকে। এর ফলে মেরু অঞ্চলের কাছাকাছি দেশ বা ভূখণ্ডগুলো তাদের আসল আকারের চেয়ে অনেক বড় দেখায়, আর বিষুবরেখার কাছাকাছি থাকা অঞ্চলগুলো তুলনামূলকভাবে ছোট দেখায়। যেহেতু আফ্রিকা মহাদেশের একটা বড় অংশ বিষুবরেখার দুপাশে অবস্থিত, তাই মারকেটর প্রজেকশনে আফ্রিকা তার আসল আকারের চেয়ে অনেক সংকুচিত হয়ে যায়। অন্যদিকে ইউরোপ ও উত্তর আমেরিকার দেশগুলো বিষুবরেখা থেকে দূরে হওয়ায় সেগুলো তুলনামূলকভাবে বড় দেখায়। ঔপনিবেশিকতার প্রভাব। মারকেটর প্রজেকশনের এই বিকৃতি হয়তো অনিচ্ছাকৃত ছিল, কিন্তু এর ফলাফল ছিল সুদূর প্রসারী এবং তা ঔপনিবেশিক শক্তিগুলোর জন্য বেশ সুবিধাজনকও ছিল। একটা সময় ছিল যখন ইউরোপীয় দেশগুলো গোটা বিশ্বে তাদের উপনিবেশ স্থাপন করেছিল। সেই সময় মানচিত্র ছিল ক্ষমতার অন্যতম হাতিয়ার। মানচিত্রে নিজেদের দেশকে বড় এবং উপনিবেশগুলোকে ছোট দেখানোটা তাদের রাজনৈতিক ও মনস্তাত্ত্বিক আধিপত্য বিস্তারে সাহায্য করেছিল। যখন ইউরোপীয়রা আফ্রিকাকে ভাগবাটোয়ারা করে নিচ্ছিল, তখন তাদের তৈরি করা মানচিত্রগুলোই আফ্রিকাকে অপেক্ষাকৃত ছোট এবং গুরুত্বহীনভাবে উপস্থাপন করা হতো। এর ফলে সাধারণ মানুষের মনে একটা ধারণা জন্মাত যে আফ্রিকা বুঝি আসলেই ছোট এবং অনুন্নত একটি মহাদেশ। এই ধারণা ঔপনিবেশিক শাসনকে ন্যায্যতা দিতেও পরোক্ষভাবে সাহায্য করেছিল। ভাবুন একবার, যে মানচিত্র শিশুদের স্কুলে শেখানো হচ্ছে, সেই মানচিত্র যদি তাদের মনে এই ধারণা তৈরি করে যে তাদের নিজেদের মহাদেশ ইউরোপ বা আমেরিকার চেয়ে ছোট, তাহলে তাদের আত্মবিশ্বাসে কতটা চিড় ধরতে পারে। বিকল্প মানচিত্র অভিক্ষেপণ। অবশ্য বিজ্ঞানীরা এই সমস্যার সমাধানে বিভিন্ন সময়ে আরও কিছু মানচিত্র অভিক্ষেপণ পদ্ধতির প্রস্তাব করেছেন, যেগুলো ক্ষেত্রফলকে আরও সঠিকভাবে দেখাতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য হল গল পিটার্স প্রজেকশন। 1855 সালে জেমস গল এটি তৈরি করেন এবং পরবর্তীতে 1973 সালে আর্নো পিটার্স এটিকে জনপ্রিয় করে তোলেন। এই প্রজেকশনে দেশগুলোর ক্ষেত্রফল সঠিকভাবে দেখানো হয়, যদিও আকৃতি কিছুটা বিকৃত হতে পারে। গল পিটার্স প্রজেকশনে আফ্রিকাকে তার আসল বিশালতায় দেখা যায়, যা মারকেটর প্রজেকশনের চেয়ে অনেক বেশি বাস্তবসম্মত। এছাড়া উইঙ্কেল ট্রিপল প্রজেকশনের মতো আরও কিছু পদ্ধতি রয়েছে যা ক্ষেত্রফল এবং আকৃতির বিকৃতি দুটোই কমানোর চেষ্টা করে। বর্তমানে ন্যাশনাল জিওগ্রাফিক সোসাইটির মতো অনেক প্রতিষ্ঠান তাদের মানচিত্রে উইঙ্কেল ট্রিপল প্রজেকশন ব্যবহার করে। কেন এখনও ভুল মানচিত্রের ব্যবহার?
এখন প্রশ্ন জাগতে পারে, এত উন্নত এবং তুলনামূলকভাবে সঠিক মানচিত্র অভিক্ষেপণ পদ্ধতি থাকা সত্ত্বেও কেন আমরা এখনও পুরনো মারকেটর প্রজেকশনের বিকৃত মানচিত্র ব্যাপকভাবে ব্যবহার করি? এর কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, অভ্যাস। বহু বছর ধরে মারকেটর প্রজেকশন ব্যবহৃত হয়ে আসছে, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান এবং গণমাধ্যমে। ফলে এই ধরনের মানচিত্র দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। হুট করে পরিবর্তন আনাটা কঠিন। দ্বিতীয়ত, সহজলভ্যতা। ইন্টারনেটে বা বিভিন্ন সফটওয়্যারে এখনও মারকেটর প্রজেকশনের মানচিত্র সহজেই পাওয়া যায়। গুগল ম্যাপসের মতো জনপ্রিয় প্ল্যাটফর্মও প্রাথমিকভাবে মারকেটর প্রজেকশনের একটি পরিবর্তিত রূপ ব্যবহার করে, যদিও এর কারণ মূলত কারিগরি সুবিধা এবং ব্যবহারকারীর অভিজ্ঞতা। তৃতীয়ত, অজ্ঞতা এবং উদাসীনতা। অনেকেই হয়তো জানেন না যে তারা যে মানচিত্রটি দেখছেন সেটি আসলে কতটা বিকৃত। আবার জানলেও বিষয়টি নিয়ে ততটা মাথা ঘামান না। চতুর্থত, এখনও কোথাও কোথাও এক ধরনের প্রচ্ছন্ন ইউরোসেন্ট্রিক বা পশ্চিমাকেন্দ্রিক মানসিকতা কাজ করে। উন্নত বিশ্ব নিজেদের গুরুত্ব এবং আকার বড় করে দেখতে অভ্যস্ত, যা মারকেটর প্রজেকশন খুব সহজেই পূরণ করে। ভুল মানচিত্রের মনস্তাত্ত্বিক এবং রাজনৈতিক প্রভাব। আফ্রিকার মানচিত্রকে ছোট করে দেখানোর প্রভাব কিন্তু শুধু কাগজের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এর সুদূরপ্রসারী মনস্তাত্ত্বিক এবং রাজনৈতিক প্রভাব রয়েছে। মনস্তাত্ত্বিকভাবে এটি আফ্রিকানদের আত্মমর্যাদা বোধকে ক্ষতিগ্রস্ত করতে পারে। যখন ক্রমাগতভাবে নিজেদের মহাদেশকে সংকুচিত এবং গুরুত্বহীনভাবে উপস্থাপন করা হয়, তখন নিজেদের শক্তি ও সম্ভাবনা নিয়ে প্রশ্ন জাগা স্বাভাবিক। অন্যদিকে বিশ্বের অন্যান্য অঞ্চলের মানুষের মনেও আফ্রিকা সম্পর্কে একটি খণ্ডিত ও অবমূল্যায়িত ধারণা তৈরি হয়। রাজনৈতিকভাবে আফ্রিকার বিশালতা এবং বৈচিত্র্যকে ছোট করে দেখানোর ফলে এর সম্পদ, সমস্যা এবং সম্ভাবনাগুলোকেও ছোট করে দেখা হয়। আন্তর্জাতিক নীতি নির্ধারণের ক্ষেত্রে এই ভুল ধারণা প্রভাব ফেলতে পারে। আফ্রিকার দেশগুলোর সম্মিলিত কণ্ঠস্বর এবং দর কষাকষির ক্ষমতাও এর দ্বারা প্রভাবিত হতে পারে। একটা মহাদেশকে তার প্রাপ্য গুরুত্ব না দিলে তার সমস্যা সমাধানে বা উন্নয়নে আন্তর্জাতিক সম্প্রদায়ের মনোযোগও সেভাবে আকৃষ্ট হয় না। আফ্রিকার প্রকৃত চিত্র তুলে ধরার প্রচেষ্টা। তবে আশার কথা হলো, এই ভুল ধারণা পরিবর্তনের জন্য অনেকেই কাজ করছেন। শিক্ষাবিদ, ভূগোলবিদ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এখন সঠিক মানচিত্র ব্যবহারের ওপর জোর দিচ্ছেন। আফ্রিকান ইউনিয়ন এবং আফ্রিকার বিভিন্ন দেশের সরকারও তাদের মহাদেশের প্রকৃত চিত্র তুলে ধরার জন্য সচেষ্ট। বিভিন্ন শিক্ষামূলক উপকরণ এবং ডিজিটাল প্ল্যাটফর্মে এখন বিকল্প এবং অধিকতর নির্ভুল মানচিত্র ব্যবহারের প্রবণতা বাড়ছে।
উদাহরণস্বরূপ, বোস্টনের পাবলিক স্কুলগুলোতে 2017 সাল থেকে গল পিটার্স প্রজেকশনের মানচিত্র ব্যবহার শুরু হয়েছে, যাতে শিক্ষার্থীরা পৃথিবী সম্পর্কে আরও সঠিক ধারণা নিয়ে বড় হতে পারে। এটি একটি ছোট পদক্ষেপ হলেও এর প্রতীকী গুরুত্ব অনেক। উপসংহার। বন্ধুরা, মানচিত্র শুধু দিক নির্দেশনার উপকরণ নয়, এটি আমাদের বিশ্ববীক্ষার প্রতিফলন। আফ্রিকার মানচিত্রকে সঠিকভাবে উপস্থাপন করাটা শুধু একটি কারিগরি বিষয় নয়, এটি আফ্রিকার প্রতি ন্যায় বিচার এবং সম্মানের প্রশ্ন। যখন আমরা আফ্রিকার আসল বিশালতা এবং বৈচিত্র্যকে উপলব্ধি করতে পারব, তখনই আমরা এই মহাদেশের অপার সম্ভাবনা এবং এর জনগণের প্রতিভার প্রকৃত মূল্যায়ন করতে শিখব। তাই পরের বার যখন কোনো মানচিত্র দেখবেন, একটু সচেতনভাবে সেটি পর্যবেক্ষণ করবেন। প্রশ্ন করবেন, এটি কি পৃথিবীকে সঠিকভাবে উপস্থাপন করছে? বিশেষ করে আফ্রিকার দিকে তাকালে তার আসল চেহারাটা কল্পনা করার চেষ্টা করবেন, কারণ একটি সঠিক মানচিত্রই পারে আমাদের মন থেকে পুরনো ভুল ধারণাগুলো মুছে দিয়ে নতুন করে বিশ্বকে চিনতে শেখাতে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আফ্রিকার মানচিত্র নিয়ে এই তথ্যগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু জানাতে পেরে থাকি, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত জানাতে চান, তাহলে কমেন্ট বক্সে লিখে জানান। World Unveiled চ্যানেলের সাথেই থাকুন আরও অনেক অজানা রহস্য উন্মোচনের সাক্ষী হতে। ধন্যবাদ।